আচ্ছা, লাইভ শুরু হয়ে গেছে মনে হয়। কেউ জয়েন করে নাই এখনো। আচ্ছা, একটু জয়েন করলে তারপর কথা স্টার্ট করব। আচ্ছা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমি লাইভে আসলাম সেটা হচ্ছে নতুন একটি রাজনৈতিক দল আগামীকাল তারা শপথ গ্রহণ করতে যাচ্ছে। এই নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। এরই মধ্যে আপনারা সবাই জেনেছেন নিশ্চয়ই যে তথ্য উপদেষ্টা, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পদ থেকে এবং তাকে আহ্বায়ক করেই আসলে এই নতুন রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে, জাতীয় নাগরিক পার্টি। আমি আগে আপনাদেরকে ইনফরমেশনটা দেই, তারপরে আমি এটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আমি একটু স্ক্রিপ্ট নিয়ে আসছি, কারণ তথ্যগত ভুল আমি চাই না আপনাদেরকে, মানে আমার ক্ষেত্রে হোক। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। দলের আহ্বায়ক পদে দায়িত্ব নিচ্ছেন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সদস্য সচিব হচ্ছেন আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলের দায়িত্বে থাকছেন হাসনাত আব্দুল্লাহ। এছাড়াও গুরুত্বপূর্ণ বেশ কিছু পদ থাকছে, যেই পদে নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন, হান্নান মাসুদ এবং সিফাত তারা থাকছেন। এছাড়া আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ পদ তো অবশ্যই থাকছে। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন যারা আসলে আমাদেরকে একটা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে বলতেই হবে এটা, তাদের হাত ধরে এই রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে আগামীকাল এবং শুক্রবার মানিক মিয়া অ্যাভিনিউতে সমাবেশের মধ্য দিয়ে এবং শপথ গ্রহণের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে। এটা হচ্ছে তথ্য। আমি একটু আপনাদের কাছে, আপনারা কমেন্ট করবেন আসলে যে এই যে নতুন রাজনৈতিক দল, এই দলের কাছ থেকে কি প্রত্যাশা করেন আপনারা? সাউন্ড কম, আচ্ছা এখন নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই যে নতুন রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে আগামীকাল, জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি, নতুন রাজনৈতিক দল, এই দলের থেকে আসলে আপনারা কি প্রত্যাশা করেন সেটা কমেন্ট করেন।
কমেন্ট করেন।
এই মৌরি।
নতুন রাজনৈতিক দল নিয়ে আপনাদের প্রত্যাশা কি? কমেন্ট করেন। এতদিন চিল্লাইছেন, এখন কথা বলেন না আপনারা। আমি তো কোনো কমেন্ট পাচ্ছি না। আচ্ছা, মাহবুব আলম একজন কমেন্ট করছে, ম্যাডাম আপনাকে সাংবাদিক হিসেবে দেখবো নাকি রাজনীতিবিদ হিসেবে দেখব? আপাতত আমাকে সাংবাদিক হিসেবেই তো দেখছেন, রাজনীতিবিদ হিসেবে দেখবেন কিনা এটা তো আমি এই মুহূর্তে বলতে পারি না ভাই। আপু আপনাকে অনেকদিন পর দেখলাম। হ্যাঁ, আমি অনেকদিন পরেই লাইভে আসলাম, এর মধ্যে আসা হয় নাই। একটু বলবেন আপনারা যে এই যে নতুন রাজনৈতিক দল, আচ্ছা, অনেকেই হয়তো বা কমেন্ট করবেন। আমি একটা জিনিস বলতে চাই যে আসলে অনেকদিন ধরেই সম্প্রীতির যে রাজনীতি, এটা আমরা দেখি না, অনেকদিন ধরেই দেখি না। একটা সময় আমরা কিন্তু এখনো আমরা এই ছবি দেখি যে একটা সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আওয়ামী লীগের শেখ হাসিনা, উনারা পাশাপাশি বসে আছেন, পাশাপাশি বসে ওনারা একে অপরের সাথে সৌজন্য দেখাচ্ছেন, এই ধরনের ছবি কিন্তু আমরা দেখি। কিন্তু এটা অনেক আগের, বেশ অনেকটা সময় ধরে আমরা রাজনৈতিক সম্প্রীতি, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যে এক ধরনের বোঝাপড়ার ব্যাপার, এই ব্যাপারগুলো অনেকদিন ধরেই পরিলক্ষিত হয় না। এবং দেখবেন এখন একটা দলকে সাপোর্ট করা মানে আপনি আরেক দলের কাছে খারাপ, আবার একটা দলকে সাপোর্ট করছেন মানে মানুষ ধরেই নিবে যে আপনি অন্য দলের প্রতি হয়তো বা আপনার কোনো ধরনের ক্ষোভ, এ ধরনের অনেক কিছুই, মানে সবসময় আমরা এক ধরনের নেতিবাচক চিন্তা করি। কিন্তু ব্যাপারটা হওয়া উচিত আসলে যে রাজনৈতিক মতাদর্শ যাই থাকুক না কেন, পারস্পরিক শ্রদ্ধাবোধ, একটা দল আরেকটা দলের প্রতি শ্রদ্ধা দেখানোর যে ব্যাপার, এই ব্যাপারগুলো একদমই নাই। তো আমার কাছে মনে হয়, আমি যেটা বলতে চাই, নতুন একটা দল আসছে এবং সামনের দিনে আমরা প্রত্যাশা করি খুব একটা নিরপেক্ষ নির্বাচন, যেটা খুব দরকার আমাদের। এই নির্বাচনের আগে অনেক নতুন দল আত্মপ্রকাশ করবে। সবার মধ্যে যেন রাজনৈতিক সম্প্রীতি থাকে, বোঝাপড়া থাকে এবং নতুন দল যেটা আসতে যাচ্ছে আগামীকাল জাতীয় নাগরিক পার্টি, সেখানে এরই মধ্যে তারা আজকে বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপিকে আমন্ত্রণ জানাতে যাচ্ছে। এই ব্যাপারটা, এই নিউজটা আমি কিছুক্ষণ আগেই পেয়েছি, আমার এটা খুব ভালো লেগেছে। আশা করি বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তারা খুব সুন্দরভাবেই এই ছাত্রদের যে নতুন সংগঠন সেটাকে শুভেচ্ছা জানাবেন, সেটাকে welcome করবেন। এবং এই যে এক ধরনের টানাপোড়েন, রাজনৈতিক টানাপোড়েন, এক ধরনের অভিযোগের রাজনীতি, প্রত্যেকটা দলই অন্য দলকে অভিযোগ করে, এই ব্যাপারগুলো থেকে বের হয়ে এসে আমরা একটা খুব সুন্দর রাজনীতির চর্চা দেখতে চাই। এমন একটা রাজনৈতিক ইতিহাস আমাদের হবে যেটা আমাদের পরবর্তী প্রজন্ম এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। পাশাপাশি আমাদের প্রত্যেকটা দল যারাই আগামীতে আসবেন, আমি আশা করি এই নতুন দলগুলোর কাছ থেকে বা যেই দলগুলো আছে এখন সেই দলগুলোর কাছ থেকে যে আপনারা সাধারণ মানুষের কথা ভাববেন, নিজেদের দল থেকে বের হয়ে দেশের কথা চিন্তা করতে হবে, দেশের মানুষের কথা চিন্তা করতে হবে। জুলাইয়ের পর থেকে কিন্তু আমরা সাধারণ মানুষ, এই দেশটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ অনেক ধরনের টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, এখনো আমরা যাচ্ছি। প্রতিনিয়তই আমাদেরকে বিভিন্ন ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়, প্রতিনিয়তই আমরা ফাইট করে যাচ্ছি, কোনো না কোনো ইস্যু নিয়ে এক ধরনের টানাপোড়েন চলছে। আমরা চাই এই সমস্যাগুলোর সমাধান হবে আপনাদের হাত ধরে। আপনারা নিজেদের মধ্যে যে বোঝাপড়া, প্রত্যেকটা দল একটা দল আরেকটা দলকে সাথে নিয়ে কাজ করার যে ব্যাপার, আমরা অনেকদিন ধরেই আমাদের সংসদে কোনো স্ট্রং অপোজিশন দেখি না। সেক্ষেত্রে আসলে খুব স্ট্রং অপোজিশন আমাদের তৈরি হবে সংসদে। আমাদের নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে সমালোচনা, গঠনমূলক সমালোচনা করার জন্য একটা স্ট্রং অপোজিশন আমাদের দরকার। আমরা চাই যে সরকারও যেন এই সমালোচনাগুলোকে ভালোভাবে নিয়ে সামনের দিনগুলোতে আরো ভালো কাজ করতে পারে। এই যে এক ধরনের রাজনৈতিক চর্চা, যেটা আমরা অনেকদিন ধরেই দেখি নাই, এই ধরনের একটা সুন্দর রাজনৈতিক ইতিহাস আমাদের তৈরি হবে, একটা সমৃদ্ধ রাজনীতি চর্চা তৈরি হবে। আর নতুন দলের জন্য অবশ্যই শুভকামনা। নাহিদ ইসলাম, তাকে আমি স্যালুট জানাই। এরই মধ্যে তিনি সব ধরনের স্বচ্ছতা নিশ্চিত করেছেন এবং খুব একটা কি বলবো যে এক ধরনের নিশ্চয়তা ছেড়ে দিয়ে সাধারণ মানুষের কাতারে নেমে আসা, একটা দলের দায়িত্ব নেয়া, মানুষের দায়িত্ব নেয়া, এই যে ব্যাপারগুলা তিনি দেখিয়েছেন, এটা আমার কাছে মনে হয় যে এটা অনেক অনেক প্রজন্ম ধরেই এটা একটা উদাহরণ হয়ে থাকবে। সেই সাথে নতুন দলের যারা নেতৃত্ব দিবেন তাদেরকে তো অবশ্যই শুভকামনা, অগ্রিম শুভকামনা। এবং আপনারা আসলে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি।
কালকে তো এখনো কনফার্ম করে না, কইছি দেখি মনে হয় 9 জন লাগছে কালকের কাজটা।
আশা করি অনেক ধরনের ডিফিকাল্টিজ থাকবে, তারপরও আশা করি যে সাধারণ মানুষ আপনাদের কাছ থেকে যেটা প্রত্যাশা করে, এই প্রত্যাশাগুলো কিছুটা হলেও আপনারা পূরণ করতে পারবেন।
যদি রাতে যদি কনফার্ম করে তাহলে তুমি কালকে সকালে ছেড়ে দিও। চলো। আইতাস আইতাস।
আমি লাইভ আর বেশি বড় করব না, এখন অনেকেই কমেন্ট করছেন, কিন্তু আমার আসলে খুব বেশি সময় নাই, আমাকে আবার নিউজে যেতে হবে। তো খুব বেশি বড় করছি না লাইভ। সবাই ভালো থাকবেন। নতুন যে দল আসছে, রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, তাদের জন্য আমি প্রত্যাশা করব সবাই একটা শুভকামনা জানাবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।